কি কইছে? পানি গরম দিতে বলছে।
হ্যাঁ,
পানি গরম না, এটা চলে না, এটা কড়াই গরম।
তুমি কোথায়, তুমি কোথায়, এই উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে গেছি।
সেই ড্রেস টেস তো যেটা অফিসে শার্ট মাঠ দেখলাম সেগুলো কই, এগুলো খুলে রেখেছে।
লাগা তো একটা।
মামি, আমিও পিকনিক রান্না করব।
জি আব্বু, তুমিও পিকনিক রান্না করবা? ঠিক আছে, ওই যে পাপা রান্না করবে এখন, পাপা ফ্রেশ হয়ে নে।
তেল নিয়ে আসছি আর
রাজ রাজ নো, এভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। রাজ আব্বু তাকে ও
কই রাখবো? রাখবো কই ভাবি?
এই যে
রাখবো কই?
একটা গ্রুপ খোলা সব
আন্টি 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 আর হবে না,
আর হবে না, একটা জাল উঠছে না।
দাও দাও দাও।
হয়েছে, আর জাল দিয়ে লাগবে না, মশলা অনেক কষানো হয়েছে একদম।
এই জন্যই বাবুর্চিরা ধরে নামায় ফেলে।
না না, এটা কাপড় আছে,
আরে দাঁড়াও, না না ঠান্ডা।
হ্যাঁ না, তার কাপড় নিয়ে না।
কাপড় আছে,
বাচ্চা কাচ্চা আছে তো, একদম লুৎফার ভাই রান্না করে চলে যাও। কারণ বাচ্চা কাচ্চা তাড়াতাড়ি করছে।
ভাই এই আগে পাতিল দেন, পাতিল না কেন?
পাতিলটা দেন, পাতিল পাতিল
রাজ,
হ্যাঁ
এর মধ্যে পড়ে গেছে।
এখন হচ্ছে রাজের বাবা খিচুড়ি রান্না করবে, আর খিচুড়ির জন্য এই আয়োজন সব একে একে রেডি করা হচ্ছে।
এটা এই কাম করলো কেরা? প্যাকেট ছেড়ছে কেরা? প্যাকেট
হুম,
একবারে দিছে একবার।
আরে ধুয়ে ফেললে হবে না।
এবার বাসায় দার্চিনি আছে।
জানি না।
রাখো, সবাই মিলে মিশে এখানে।
টেপ আসলে সোনারগাঁ থেকে সোনারগাঁও ওখান থেকে টেপ আসছে।
এখন তাহলে একটু পানি দিতে হবে, হলুদ পুড়ে যাবে কিন্তু।
নিয়ে গেল কোথায়?
খালি তেলের মধ্যে দিছে নাকি?
হ্যাঁ,
খালি তেলের মধ্যে দিয়ে পুড়ে দিব।
হুম, ওইভাবেই রান্না করি।
তাই
হ্যাঁ, হুম, পরে লাস্টে যা পানি দিই।
আমি একবার ছাত্র জীবনে
পোলা পানে দেখো না কি করতেছে।
আর এদিকে হচ্ছে সব বাচ্চারা সাইকেল নিয়ে ফটো সেশন করছে, আমার রাজও আছে। রাজ রাজ এখানে এখন
আমরা তো
আচ্ছা সবাইকে দেয়া হোক না।
তখন ও খুব কান্নাকাটি করতো, তখন আমরা যাইতে
হচ্ছে এক ভাবি খাবার নিয়ে আসছে, সেটাই এখন সবাইকে দেয়া হচ্ছে।
এই ওইদিকে যাও, শেষ, তুমি এদিকে আও।
হবে না
রাজপুরি খাও।
রাজ
আর কি লাগলে ওই পুরো মেহগনি গাছ না নামাই দিবে। না না নামাই দিবে। ওইদিকে দিতেই খাই। তারপরে পাথর গুঁড়া আছে।
কি বলো? হ্যাঁ বসতেছি বসতেছি।
ধোয়া না এটা?
ভাইয়ের সহ ছবি তুলেন, খালি খিচুড়ি ছবি তুললে হইব, এত কষ্ট করতেছে।
হ্যাঁ গন্ধ তো সেরকম, তারও
দিছে তো, দিছে
হ্যাঁ দ্রুত উঠতেছে।
জি জি, প্লেট নাও, প্লেট নাও, তাড়াতাড়ি গো।
রান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পর্ব।
আঙ্কেল তুমি খাবা?
সে দেখতেছে।
হ্যাঁ খাবা না?
দিয়ে দেই, লইতে থাক, কারণ আবার
আর বাচ্চাদেরকে আগে বসিয়ে দেওয়া হচ্ছে। তো এখানেই তো এখন সার্ভ করা হবে।
এই ভাই দেন,
আপনি এটা আবার
ওই যে কারা ডিম পায় নাই ও ডিমটা রাখো। দাও দাও ডিম দাও, এই যে ওইদিকে দাও, আস্তে আস্তে করে।
ডিম দিব। হ্যাঁ, ডিম নিয়ে আসতেছে।
অনেক বড় হাত দিও, হ্যাঁ একবার হাত দিও না, এই হয়তো খেতে পারবো না, আর যে পরিমাণ দিছে নষ্ট করবো শুধু। তারা সবার আগে বসছে তো
এই যার লাগবে আবার বলবা।
রাজ, রাজ ভালো লাগছে? খাও খাও, এটাই হচ্ছে পিকনিক। আরে বাবালে, খাও খাও, সবাই খেতে হবে।
হাত ধুইছো সবাই? হাত ধুইছো?
কি লাগবে তোমার? ডিম লাগবে আর একটা? আপনার সামনে আসতে লাগে একটা ডিম। এই যে দেখছো একটা ডিম।
রাজ মুখে দাও না আব্বু, মুখে দাও, মজা অনেক। খাইতেই পারতেছে না, ও একা খেতে পারে না তো, খাওয়াই দিতে হয়। মুখে দাও আব্বু, মুখে দাও, এটাই তো পিকনিক। রাজ মুখে দাও, মুখে দাও, সবাই খাচ্ছে তো। আচ্ছা বাসায় যাবো না, আমরা এখানেই খাবো। খেয়ে ফেলো দেখি তো, আমার আব্বু লক্ষ্মী ছেলে। হুম, অনেক গরম। কি অবস্থা রান্নার? রান্নার কি অবস্থা?
কিন্তু পানি খেয়ে পেট ভরে গেছে।
কামুনি পরে পরে কামুনি, আমরা অনেক বাতাসি না।
ফোন মেমোরি ফুল হয়ে যাইব।
গুড।
এই জায়গায় একটু দেন।
আহ।
ভাবি কিন্তু আমার সর্বপ্রথম কিন্তু কি লাগে মামা।